ইবাদত করব আল্লাহর, সাহায্য করবে আল্লাহ, কিন্তু আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। বন্ধুরে, খুব খেয়াল করে শুনবেন বন্ধু, আমি এখন যেই কথাটা বলবো, মোবাইল থাকলে মোবাইলের মধ্যে রেকর্ড করে নেবেন। আমাদের আকাবিরদের আকাবির, মুরব্বীদের মুরব্বী, ও বাজান দেওবন্দি আলেম, যিনি নিঃসন্দেহে হক্কানি আলেম, জিনার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আমার আল্লাহর কাছে বলি, আল্লাহ, মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিও, এবং হযরতের রুহানিয়ত ফাইজিয়াত বারাকাত আমাদের কলবের মধ্যে দান করে দিও। জোরে বলেন আমিন। এরা যুবক ভাইরা রে, দেখো দেখো আমাদের আকাবির দেওবন্দের আকীদা কত মজবুত। বিপদে পড়লেও মানুষের কাছে মাথা নত করেন নাই, আল্লাহর কাছে সাহায্য চাওয়া বাদ দেয় নেই। খুব খেয়াল করে শুনবেন ভাইজান, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তিনি হাদিস পড়াইতেছিলেন বন্ধু, তিনি হাদিস পড়াইতেছিলেন গো আমার বন্ধুগণ, তিনি হাদিস পড়াইতেছিলেন ভাইরা আমার, হাদিস তিনি পড়াইতেছিলেন। দর্সে তাদরিসের সাথে সম্পর্ক যেহেতু তিনার, মুসলমান বাইরে একজন ছাত্র অনেক দূর থেকে অনেক দেরি করে ক্লাসে ঢুকছে। ক্লাসে ঢোকার পর ছাত্রটা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমি যে ফিতনার সম্মুখীন হইলাম, এটা তো আমার উস্তাদদের বয়ান দেওয়া লাগবে, এটা তো আমার হযরতকে শোনানো লাগবে। মাবুদ গো, আমি তো এখন বিপদে পড়ে গেছি, এখন আমি কেমন করে কি বলি? হযরত তো হাদিস পড়াইতেছিলেন বাদান। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তিনি হাদিস পড়াইতেছিলেন বন্ধুগণ, হাদিস পড়াইতেছেন পড়াইতেছেন। ছাত্র ওস্তাদের কিনারের কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, আয় আল্লাহ, এখন আমি বয়ান করব, এখন আমি বলবো, এখন আমি বলে দেব কি সমস্যা কি মুসিবত। এই হুজুরকে না বললে হুজুর বুঝবে না, কিন্তু এখন আমি কেমন করে বলি ক্লাসটা বন্ধ করার জন্যে। যা করো খোদা তুমি কইরো। এখন আমি আমার উস্তাদকে বলবো, উস্তাদ কিছু সময়ের জন্য কিতাব পড়ানো বন্ধ করেন। বাজান রে, এবার যখন বাজান আস্তে করে ছাত্র উস্তাদের সম্মুখ পানে দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, হযরত জি আমার বেয়াদবি মাফ করবেন, কিছু সময়ের জন্য কিতাব পড়ানো বন্ধ করিন। আপনি তো এই দিক দিয়ে হাদিস পড়াইতেছেন, অন্য দিক দিয়ে খ্রিস্টানের বাচ্চারা ষড়যন্ত্র কইরা ঈমান আমল ধ্বংস করে দিতেছে। আমার বন্ধুগণ, হযরত কিতাব বন্ধ করলেন। কিতাব বন্ধ করে ডাক দিয়ে বললেন, কোন দিক দিয়ে বলো, বলো কি ঘটনা খুলে বলো। ছাত্র ডাক দিয়ে বলতেছেন, উস্তাদ জি গো, আমি আপনার স্নেহের ছাত্র, আমি এই মাদ্রাসার অনাবাসিক ছাত্র, আমি বাড়িতে যে লেখাপড়া করি, মাঝে মধ্যে বাবার সাথে আমি আমার কাজে কর্মে আমার বাবার কাজে সহযোগিতা করি। হুজুর প্রতিদিনের ন্যায় আজও যখন বাসা থেকে বের হইছি আপনার ক্লাসে যোগদান করার জন্যে, হুজুর আসার পথে হঠাৎ করে একটা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে গেছি। বলে কেমন, বলো বলো বাবা বলো। ডাক দিয়ে বলে, উস্তাদ জি আমার নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে প্রবেশ করেছি। হুজুর আমি নামাজ আদায় করলাম, নামাজ আনতে আমি আমার মুসল্লি ভাইদের সাথে বের হইলাম, কিন্তু হুজুর আশ্চর্যজনক ঘটনা হইল, একটা খ্রিস্টানের বাচ্চা বাইবেল হাতে নিয়ে ডাক দিয়ে কয়, রে মুসলমান, তোদের নাকি আছে ঈমান, তোদের নাকি সম্পদের নাম কোরআন, আন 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 কোরআন আন, এই যে আমি এনেছি বাইবেল, তোরা মুসলমান, আমি হইলাম খ্রিস্টান, আমি পরীক্ষা করে দেখবো তোদের ঈমান কেমন আছে, তোদের কোরআনের পাওয়ার কেমন। মুসল্লিরা বিভাগে বইরা কয়, হুজুর, মুসল্লিরা তখন বিভাগে ডাক দিয়ে বলে, ভাই খ্রিস্টান, কেমন করে দেখবেন আমাদের কোরআনের পাওয়ার বলেন তো দেখি। ডাক দিয়ে বলে, রে মুসলমান, আন তোরা কোরআন আন, আমি আগুন ধরাবো, ধরাবো আগুন, এই আগুনের মধ্যে আমি খ্রিস্টান হইয়া বাইবেল ফেলে দিব, তোরা মুসলমান হইয়া কোরআন ফেলে দিবি। এই আগুন যদি তোদের কোরআন পুড়ে দেয় তাইলে তোদের কোরআন ভুয়া, আর এই আগুন যদি আমার বাইবেল টিকায় রাখে তাইলে আমার বাইবেল সত্য, খ্রিস্টান ধর্ম সত্য। এবার ডাক দিয়ে কয়, হায় হায় হুজুর, মুসলমানের বিভাগে পড়ে গেছি, এখন কোন মুসলমান আর কোনো কথা বলে না, সবাই তো আল্লাহর জিকির করা নিয়ে ব্যস্ত, এরা সুরা সুরা চাইতেছে, এরা সমাধান চাইতেছে। হযরত ডাক দিয়ে বলে, বেটা রে, সমাজে ফিতনা ছড়াইলে ওলামায়ে কেরাম সমাধান দিবে, ইঞ্জিনিয়ার ডাক্তার সমাধান দিতে পারবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আরো জোরে জোরে বলেন ঠিক না ব্যাঠিক?
সমাজে ফেতনা ঢুকে গেলে সমাধান কারা করবে? ওলামায়ে কেরাম নাকি ইঞ্জিনিয়ার ডাক্তার? এই যে সমকালীন বিশ্বে সমসাময়িক যুগে এই ক্লান্তি লগ্নে আমাদের বাংলাদেশে দাওয়াত তবলিগের মধ্যে যে ফেতনা ঢুকছে, আচ্ছা বলেন তো দেখি, আমাদের মুরব্বীরা আমাদেরকে বলছেন, বেটা প্রতিদিন প্রত্যেকটা মাহফিলে অজাহাত করবা, জাতিকে হক কথাগুলো জানাইবা, আপত্তি আছে আপনারা? সমস্যা আছে আপনাদের? আমার বন্ধুগণ বলেন তো দেখি, দাওয়াত তবলিগের মধ্যে আমার বন্ধুগণ যে ফেতনা ঢুকে গেছে, যে ফেতনাটা ছড়ায় দিছে, আমার ভাইরা এক ব্যক্তি পূজা কেন্দ্র করে, আপনারা বলেন তো দেখি, এখন এই ফেতনা থেকে জাতিকে নিরসন করানোর লক্ষ্যে ওলামায়ে কেরাম কাজ করবে নাকি ইঞ্জিনিয়ার ডাক্তার কাজ করবে? ওলামায়ে কেরাম কাজ করবে। কিন্তু কোন ইঞ্জিনিয়ার কোন ডাক্তার যদি লম্বা ফাগরি মাথার দিয়া, বিরাট মেসওয়াক হাতে নিয়া, বড় তসবি হাতে নিয়া, আমার বন্ধুগণ টিস্যু পেপারের দলা নিয়া, আমার ভাইরা দাওরা হাদিস পাস এবং একজন ইফতা পাস শাইখুল হাদিস মুফতি মুহাদ্দিসকে মাওলানাকে এইভাবে ধমক দিয়া বলে, এই বেটা তুই আলেম হইছস, মাদ্রাসায় পড়ছস, আর আমি ইঞ্জিনিয়ার হওয়ার পরও আমি দাওয়াত তবলিগের মেহনত কইরা এক সাল লাগাইছি, ঘন ঘন চিল্লা দিছি, কয়েকদিন পর পরে 3 দিনের জামাতে যাই। এই বেটা মৌলবী, তুই কি চিল্লা লাগাইছ, তুই কি সাল লাগাইছ, তুই দাওয়াত তবলিগের কি বোঝ? দাওয়াত তবলিগের কাজ আমি ইঞ্জিনিয়ার বুঝি, আমি আলেমদের পক্ষ হইয়া, একজন আলেম হইয়া অপর আলেম ভাইদের পক্ষে, জাতি ভাইদের পক্ষে, নবীর ওয়ারিসদের পক্ষে এই কথাটা বলতে চাই, ও ইঞ্জিনিয়ার, ও ডাক্তার, ও প্রফেসর, তুমি এক সাল কেন 100 সালও যদি লাগাও, এই যে আলেম দাওরা হাদিস পাশ করছে, 12 বছর লেখাপড়া করে মাদ্রাসায় থাইকা বইয়া খাইয়া উস্তাদের সান্নিধ্য সহবতে থাইকা যে এলেম অর্জন করছে, এই ইঞ্জিনিয়ার তুমি শুনে রাখো, তুমি যত সাল লাগাও না কেন এই আলেমের জুতা টানার যোগ্যতা তোমার অর্জন হয় না।
নারে তাকবীর, নারে তাকবীর।
এই ইঞ্জিনিয়ার, আরো কথাটা শুনে রাখো, তোমরা তো আমাদেরকে ইদানিং ভুল বুঝো, ইদানিং ভুল বুঝো, ইদানিং ভুল বুঝে তোমরা আমাদেরকে বলতেছ আমরা নাকি, আমরা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম তোমাদের দাওয়াত তবলিগের আমিরের মসনদ দখল করার লাগিয়া অতাজি জোর করি। না না, যাত্রাবাড়ির শায়েখ এবং আমার পীর ও মুর্শিদ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী এবং যাত্রাবাড়ির শায়েখ আমার বন্ধুগণ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুল আলিয়া, আমার পীর ও মুর্শিদ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী কাপাসিয়ার দাওনার হযরত দামাত বারাকাতুহুল আলিয়া এবং আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব, আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী সাহেব, আমার বন্ধুগণ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া, আব্দুল বাসিত খান সাহেব, খোরশেদ আলম কাসিমি দামাত বারাকাতুহুল আলিয়া, জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুল আলিয়া, জুবাইর আহমদ আনসারী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, যত উলামা তুলাবা বিশ্বাস করো, অজাতি জোর করতেছে। দাওয়াত তবলিগের আমিরের মসনদ দখল করার জন্য অজাতি জোর করতেছে না। আমরা আমাদের মুরব্বীদের নির্দেশে ওলামায়ে হক হয়ে হক হক্কানিয়াতের ঝান্ডা হাতে তুলে নিয়ে প্রাণের দাবি এটাই জানাতে চাই, দাওয়াত তবলিগের আমিরের মসনদ তোমাদেরই থাকবে ভাই, আমাদের দরকার নাই। কিন্তু আমাদের প্রাণের দাবি দাওয়াত তবলিগের কাজ যুগে যুগে যেইভাবে মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহি আলাই, মাওলানা ইউসুফ রহমতুল্লাহি আলাই, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাই যেই পন্থায় দাওয়াত তবলিগের কাজ করে আসছে, ঠিক ওইভাবে দাওয়াত তবলিগের কাজ করতে হবে। অন্যথায় ব্যক্তিগত তন্ত্র মন্ত্র পূজা করে ইমান আকীদা আমল জনগণের ধ্বংস করতে দেবে না উলামায়ে দেওবন্দ। এটা উলামায়ে দেওবন্দের প্রাণের দাবি। এজন্যে আমাদের স্লোগান হবে, ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি, ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি। কথা মনে ভুলে গেছেন, আমি শুরু লগ্নে বলেছিলাম, পিফাজে বলেছিলাম, মুকদ্দমায় বলেছিলাম, ভূমিকায় বলেছিলাম, আমার বন্ধুগণ ভূমিকায় বলেছিলাম যে আপনি ইবাদত শিখলে, সুন্নত শিখলে ওলামায়ে কেরামের কাছ থেকে শিখবেন। কাদের কাছে শিখবেন? ওলামায়ে কেরামের কাছে শিখবেন। রাগ করতেছেন নাকি আপনারা? বেজার হইতেছেন আপনারা? তার একবার বলেন আল্লাহু আকবার। তো ডাক দিয়ে বলতেছেন, সমাজে ফেতনা ঢুকলে তো ফেতনা থেকে সুরাহা করবে, হ্যাঁ, ফেতনা থেকে নিরসন করবে ওলামায়ে কেরাম, ইঞ্জিনিয়ার ডাক্তার না। ছাত্র ডাক দিয়ে কয়, হুজুর তাহলে এখন কি করা যায়? কয় চলো আজকে ক্লাস বন্ধ, আজকে আপাতত হাদিস পড়ানো বন্ধ, আগে সমাজের ফেতনা সাফ করাই। এজন্য মাঝে মাঝে আমাদের মুরব্বীরা যখন আমিরে হেফাজত আমার ভাইরা আমাদেরকে ডাক দিবেন, আবার অজাত জোর করার জন্য, বিশ্ব ইজতেমাকে সফল করার জন্য যদি আবার আর একটা হেফাজতের মতন ডাক দেয়, আবার যদি শাপলা চত্বর কায়েম করতে চায়, আমরা কারা কারা প্রস্তুত আছি দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান, কষ্ট হচ্ছে আপনাদের, বেজার হইতেছেন আপনারা? হুজুর ডাক দিয়ে কয়, চলো যাই, চলো যাই, চলো যাই। এবার চলে গেছেন আমার ভাইরা, হযরত গেছেন, যাই দেখে কি বেটা খ্রিস্টান বাইবেল হাত তুলে ডাক দেখে, কই মুসলমান আয় দে কোরআন লই আয়, আমি আগুন ধরামো। এবার উস্তাদ জি পিছন থেকে ডাক দেখে, কথা যা কর আমার লগে কও, হেরার লগে কি?
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, কথা যা কর আমার লগে কও, হেরার লগে কি? মুসলমানের মতন একজন মুসলমান হইলেই হয়, ইমানওয়ালা একজন হইলেই হয়। কথা কন ঠিক কিনা? আল্লাহ কইছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন নাই যে 1 কোটি মুমিন হওয়া লাগবে, আল্লাহ বলছেন যদি মুমিন হও। এখন একজন হইলেও মুমিন, 1 লাখ হইলেও মুমিন। ডাক দিয়ে কয়, এই কথা যা কর আমার লগে কও, হেরার লগে কি? এখন ফাকিরওয়ালা ডাক দিয়ে কয়, হুজুর আপনার লগে কি কইতাম? কয় যা কইছো সেটাই কও। কয় হুজুর এই যে আগুন ধরামো, আপনি কোরআন আনবেন, আমি বাইবেল আনছি, এই আগুনের মধ্যে কোরআন ফালায় দেবো, বাইবেল ফালায় দেবো। আগুন যদি বাইবেল ফুরিয়া জায়গায় তাহলে আমার ধর্ম সৎ বুয়া, আর আপনার কোরআন টিকা গেলে কোরআন সত্য। আইন তো হুজুর এবার ডাক দিয়ে কয়, হযরত এবার ডাক দিয়ে কইতেছে, ছাত্ররা দূরে যাও। ছাত্র সব দূরে চলে গেছে, মুসল্লিরা সরে দাঁড়াও। মুসল্লিরা সরে দাঁড়াইল। আমার বন্ধুগণ, হুজুর ডাক দিয়ে বলে, ভাই খ্রিস্টান, তুমি আগুন ধরাও। এবার আগুন ধরানো হইল, লক্ষ্য করবেন ভাইজান, এবার আগুন ধরানো হইল। মুসলমানের পক্ষ থেকে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, ওরে ছাত্ররা রে, আমার হাতে এক কপি কোরআন দাও। এবার একদিন এক কপি কোরআন শরীফ দাও হইল। এবার ডাক দিয়ে কয়, ভাই আমি আনছি কোরআন, তুমি তোমার বাইবেল বের করো। এবার খ্রিস্টানের বাচ্চা বাইবেল বের করলো। ডাক দিয়ে কয়, আগুন ধরাও। ও বাজান, আগুন ধরানো হইল। প্লিজ বাজান, দিলটা নরম করে দিবেন বন্ধু, একটা ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। আমি আস্তে আস্তে করুণ একটা চিত্র তুলে ধরবো রে বাবা। বাবা গো, আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া আল্লাহ ফেরত দিবে না। এ বাজান, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন খ্রিস্টান বাইবেল হাতে নিয়া আগুন ধরাইছে, এইবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, ভাই গো, দাও তোমার বাইবেল আমার হাতে দাও। এবার বাইবেল মৌলানা হাতে নিলেন। এইবার আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাইবেল হাতে নেওয়ার পর এবার ডাক দিয়ে কই যে আমার কোরআন এক হাতে আমার, তোমার বাইবেল এক হাতে আমার কোরআন। ও ভাই খ্রিস্টান, আমি তোমার একটা কথা কই, তুমি রাগ কইরো না ভাই। বলে মাওলানা বলো, তুমি কি বলতে চাও আমি শুনতে চাই। আমার বন্ধুগণ, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ভাইজান, আগুন যেহেতু আপনি ধরাইছেন, আপনার বাইবেলও কাগজের, আমার কোরআন শরীফটাও তো কাগজের। ভাই গো, এই কাগজের কোরআন আর বাইবেল আগুনে ফালানো দরকার কি? এই নেন, এই দুইটা কিতাব আলাদা রাখা দেন। একটা কাজ করেন, আপনি আমার হাতে হাত দেন, আমি আপনার হাতে হাত দিব, দুইজন মিল্লা আগুনে লাফ দিব। আমার ভাইরা দেখেন আমাদের আকাবিরদের আকীদা কত মজবুত। মুহাদ্দিস সাহেব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই গো, তুমি আমার হাতে হাত দাও, আমি তোমার হাতে হাত দেই, আমরা দোনোজনে আগুনে লাফ দিব। আগুন যারে পোড়াইব হ্যাঁ ভুয়া, আগুন যার পশম পোড়াবে না হ্যাঁ হলো সত্য। ছাত্ররা কান্দার ডাক দিয়ে হুজুর, আপনি কালেমাকে এইরকম মহাব্বত করেন। মুহাদ্দিস সাহেব কান্দার ডাক দিয়ে বলে, বাবা গো, তুমি জানো না বাবা, আমার নবী বলছে আমার যে উম্মত কালেমার উপর আমল করবে, ওই উম্মত মারা গেলে জাহান্নামের আগুন তারে ধরবে না। দুনিয়ার আগুনের চাইতে তো জাহান্নামের আগুনের আযাব বেশি। আমার ভাইরা একটা বুড়ার চোখের পানি দেখেন হাকিকতান ফালাইতে পারেন কিনার বাবা। একটু দিলদারে বুঝান, দিল কেন তুমি নরম হও না, কেন তুমি চোখের পানি ফালাও না? যুবকরে, এই কালেমার কত বরকত, এই কালেমার কত দাম, এক আল্লাহকে মেনে নেওয়া কত ইজ্জতের কাজ। আমার নবী কইছে উম্মতেরা রে, কেউ যদি একবার বুঝে মনে প্রাণে বিশ্বাস করে ঘোষণা দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আপনার কোন উম্মত যদি এই ঘোষণাটা দেয়, আমি মাওলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। আমার নবী আল্লাহর বক্তব্যটা সাহাবীদেরকে শুনাই, এ বাজান আবার বলে দিল নরম করে দাও। আমি শরীয়তপুরী যদি কাঁদতে পারি, তুমি কেন কাঁদবে না? আমার সম্পর্ক যদি আমার মাওলার সাথে হয়, তোমার সম্পর্ক কেন হবে না? যুবকরে শেষ বয়ান মনে করে বয়ান করতেছি, এটা আমার হায়াতের শেষ বয়ান হতে পারে। যুবক, তোমার মনে কত তুমি আশা বানছো, বিদেশ যাইবা, টাকা কামাই করবা, বুড়া হইবা, এরপরে নামাজ ধরবা, আল্লাহর ইবাদত করবা। কিন্তু যুবক, তোমার মতন কত যুবক কবরের বাসিন্দা হয়ে গেছে, কত যুবক কবরের মধ্যে কানতে যা ডাক দিয়ে বলে, হায়রে, নিজেরে নিজে যুবক মনে করে আল্লাহর ইবাদত করিনি। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, এই কালেমা ঘোষণা দিলে আমার আল্লাহ মাফ করে দিব। সমস্ত সাহাবীরা কালেমা পড়লেন, আবু বকর, ওমর, ওসমান, আলী পড়লেন। আমার বন্ধুগণ, নবীর কানে হঠাৎ করে আওয়াজ আসলো পিছন থেকে, কে জানি কান্দে, কে জানি কান্দে। নবী কয়, কে কান্দে রে? সাহাবীরা কয়, নবী গো, একজন যুবক সাহাবী পিছনের মধ্যে বয়ে বয়ে কান্দে। কয়, কে কান্দে রে, আমারে দেখতে দাও। এবার যুবক সাহাবীকে নবী নজর করে দেখে, ওই যুবক সাহাবী কান্দে জমিন নারে আর ডাক দিয়ে কয়, জমিনের মালিক আল্লাহ, তুমি কি আমারে মাফ করবা? আমিও কালেমার ঘোষণা দিলে কি তুমি আমারে মাফ করবা? আমার তো মনে হয় আমার মতন গুনাহগার তুমি আল্লাহ মাফ করবে না। আমার নবী ডাক দিয়ে কয়, যুবক রে, তুমি কি গুনাহ করেছো বলো তো দেখি আমারে। সাহাবী দাঁড়ায়, গো নবী গো, আমার গুনার কথা যদি আপনি শুনেন আপনি আমারে ঘৃণা করবেন। আমার মন বলে কালেমা যতই পড়ি আল্লাহ আমার মাফ করবো না। আমার নবী গালের নিচে হাত দিয়া ডাক দিয়ে বলে, তুমি কি গুনাহ করেছো বলো? সাহাবী ডাক দিয়ে কয়, নবী তাইলে শুনেন আমি কি অমানবিক কাজ করছি। যুবক, তোদের অনুরোধ করে একটা বোটা চোখের পানি দেখ ফালাইতে পারস কিনা।
আমার বাইরে আমার বন্ধু, আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া আল্লাহ ফেরত দিবে না। এরে যুবক, তুমি কি গুনাহ করছো? ডাক দিয়ে বলে, নবী গো, আমি একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসা করার জন্য কয়েক বছরের জন্য বাইরে যাব। মার কাছ থেকে বিদায় নিলাম, বাপের কাছ থেকে বিদায় নিলাম, সমাজের লোকের কাছ থেকে বিদায় নিলাম, নিজের বউর কাছ থেকে বিদায় নিতেছি না। নবীজি গো, আমার বিবি তখন গর্ভধারিণী মহিলা ছিল। আমার বিবি তখন বিবির কাছ থেকে যখন বিদায় নিতেছিলাম, আমার বিবি তার গর্ভের উপর হাত রাইখা ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি যাইবেন কয়েক বছরের জন্য ব্যবসা করার জন্য, আমার তো ডেলিভারির সময় কাছাকাছি আছে, আপনি তো বললেন না আমার সন্তানটা আমি কই রাখবো, কি কর্ম? হুজুর আপনি জানেন না, আমি তখন আমার বিবির বলছি, এরা বিবি, ছেলে হইলে রেখে দিবি, মেয়ে হইলে রাখবি না, জানতো কবর দিয়া মাইরা ভলা দিবি। নবীজি গো, আমি আমার বিবির এই কথা বইলা বিদায় হয়ে গেলাম। এ যুবক, একটা লোক লড়বি না, বাচ্চা ছেলেদেরকে লড়তে দিবেন না ভাই, প্লিজ, অ্যাটেনশন নষ্ট হয়ে যাবে। আমার দিক তাকান, কান্নাকারীর একটা রুল পয়দা হয়ে যাবে। বাবাজি গো, দিল থেকে বয়ান করতেছি, খুব খেয়াল করে শুনেন বাবা। এবার ডাক দিয়ে বলে, নবী গো, আমি আমার বিবির এই কথা বলে বিদায় হয়ে চলে গেলাম। কয়েক বছর পরে আমি ব্যবসা করে বাড়িতে ফেরত আইলাম। বাড়িতে ফেরত আসার পর নজর করে দেখি গো নবীজি, আমার চোখের সামনে ফুটফুটে সুন্দর চেহারা আর একটা কন্যা সন্তান দৌড়াদৌড়ি করে। আমি ডাক দিয়ে বললাম, বিবি রে, মেয়েটা কার? আমার বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, এই মেয়েটা তোমার আর আমার। বলে, তোরে না কইছিলাম মেয়েটা মাইরা ফেলাইতে। তখন আমার বিবি আমারে উত্তর দিয়ে বলে, স্বামী গো, আমি ওরে মারার জন্য গেছিলাম, ওর গলার মধ্যে টিপ দিছিলাম গো স্বামী, কিন্তু ওর চেহারার মধ্যে নজর করে দেখছি ওর চেহারাটা এত সুন্দর, আমনে চেহারার সাথে ওর চেহারার মিল আছে। তখন আমার মন বলল, রে মাইরো না, মাইরো না, রাইখা দাও।
ওর বাবা ওরে দেখলে মায়া লাগবে, ওর বাবা ওরে মারবো না। ও স্বামী গো, আমি ওরে মারি নাই, আমি ওর একটা সুন্দর নাম রাখছি, ওর নাম রাখছি আমি জামিলা। যখন হুজুর আমার মেয়েটার পক্ষে আমার বউ বলল তার নাম জামিলা, আমার মেয়ে জামিলা চট করে তার মায়ের ডাক দিয়ে কয়, মা গো, এটাই কি আমার বাবা? আমার বউ তখন বলছে, হ্যাঁ এটাই তোমার বাবা। হুজুর জানেননি, বাবা বলার সঙ্গে সঙ্গে আমার মেয়ে জামিলা দৌড় মাইরা আমার কোলের মধ্যে উঠছে। কোলের মধ্যে উইটা আমার চুমা খায় আর ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, তোমার কোলে উঠতে আমার বড় ভয় লাগে। আমার মাই কইছে এই যুগের বাবারা ভালো না, এই যুগের বাবারা নাকি মেয়ে মানুষদেরকে, কন্যা সন্তানদেরকে গলা টিপা হত্যা কইরা তাদের নাকি মাটি চাপা দিয়া মাইরা ভালো। বাবা গো, তুমি কি আমারে মাইরা ভালাইবা? তুমি আমারে মাইরো না গো বাবা, তুমি আমারে মাইরো না গো বাবা, তুমি আমার মাইরো না। হুজুর তাও আমার দয়া লাগলো না। আমি তখন কিছু বললাম না, মনে মনে সিদ্ধান্ত নিলাম সকাল হইব আমি আমার জামিলারে গর্ত খনন কইরা পাথর চাপা দিয়া তারে মাইরা ভালো। হুজুর শোনেন, তারপর আমি কি করছি। সকাল হইল, আমি আমার বিবির ডাক দিয়ে বললাম, বিবি রে, আমার জামিলারে নতুন কাপড় পরে দে, আমি আমার বন্ধুর বাড়িতে নিয়ে যাবো দাওয়াত খাওয়ার জন্য। হুজুর আমার বিবি সরল মনে আমার জামিলের নতুন কাপড় পরে দেয়। তাৎক্ষণিক বাবা আমার মায়া লাগলো না। আমার জামিলা কাপড় পরে আর ওর মায়ের কাপড় ধরে টাইনা টাইনা কয়, মা গো, তুই না কইছিলি এই যুগের বাপেরা ভালো না, দেখতো আমার বাপ কত ভালো, আমারে মারবো না, আমারে আদর কইরা নতুন কাপড় পরায় বন্ধুর বাড়িতে দাওয়াত খাইতে নিয়ে যায়। হুজুর তাও আমার মায়া লাগলো না। আমি আমার মেয়ের যখন কাপড় পরা দিল বিবি, আমার বিবির নিয়ে আমি আমার জামিলারে নিয়ে আমি রওনা দিলাম।
আমার জামিলাকে নিয়ে যখন আমি মারার জন্য রওনা দিলাম, মরু প্রান্তে জনশূন্য এলাকায় চলে গেলাম, যেখানে দেখলাম মানুষ নেই, জন নাই। আমি আমার জামিলারে ওই জায়গায় বসাইলাম। জামিলার সামনে এবার জামিলাকে মারার জন্য গর্ত করা শুরু করলাম। নবীজি গ, আমি যখন গর্ত করতেছিলাম, আমার জামিলা কিছুক্ষণ পর পর জিগায়, বাবা গো, তুমি না আমার দাওয়াত খাইতে নিয়ে যাইবা, তুমি কি লেগে কার লেগে গর্ত করো? হুজুর তাও আমার মায়া লাগলো না। হুজুর আবার কিছুক্ষণ পরে আমার জামিলা হঠাৎ করে ডাক দিয়ে বলে, আব্বু গো, একটু দাঁড়াও, একটু থামো। কেন? বলে, বাবা গো, গর্ত করতে করতে তুমি ঘেমে গেছো, তোমার ঘামটা মুইচা দি। হুজুর আমার জামিলা আমার ঘাম মুইচা দেয়, মাঝে মধ্যে গর্তের ধুলাবালি আমার দাড়ির মধ্যে লাগে। আমার জামিলা তখন বাচ্চা মেয়ে, নিজের পরনের কাপড় গুটাইয়া আমি জামিলার বাপের আমার জামিলা এই দাড়ির ধুলাবালি।